সুপ্রিয় শিক্ষার্থীরা, সালামু আলাইকুম। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের নতুন কারিকুলাম অনুযায়ী প্রণীত বিজ্ঞান নবম শ্রেণীর অনুসন্ধানী পাঠের অধ্যায় এগারো, এই অধ্যায়ের আলোচ্য বিষয় হচ্ছে মানব শরীরের তন্ত্র। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমরা আলোচনা করব। এটি হচ্ছে উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, উচ্চ কোলেস্টেরল এবং Leukaemia. এই চারটা রক্ত সম্পর্কিত রোগ সম্পর্কে আমাদের আলোচনা থাকবে। এটা ইংরেজিতে এগুলোকে বলা হয় high blood pressure, heart attack, high cholesterol and leukaemia. প্রথমে আমরা উচ্চ রক্তচাপ সম্পর্কে আলোচনা করব। উচ্চ রক্তচাপ যেটা আছে, এটা বিষয়টার কারণে, উচ্চ রক্তচাপের কারণে আমরা যে সমস্যাগুলো দেখি, একটা হচ্ছে হৃদরোগ আর একটা হচ্ছে স্ট্রোক। হৃদরোগ হচ্ছে মূলত হার্টের সমস্যা বা হৃৎপিণ্ডের সমস্যা, আর স্ট্রোক হচ্ছে মূলত মস্তিষ্কের সমস্যা বা মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটে। এই দুইটা রোগের প্রধান কারণ হলো উচ্চ রক্তচাপ। এখানে আমরা রক্তচাপ যে বিষয়টা বলি, যে আমাদের এর আগের যে টপিকসটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, শিরা ধমনী এগুলা নিয়ে আলোচনা করেছিলাম, যে শিরা ধমনী এগুলার মধ্যে এগুলাকে আমরা রক্তনালী বলে থাকি। এসব রক্তনালীর মধ্যে যখন রক্ত চলাচল করে তখন এই রক্তনালীর গায়ে বা প্রাচীরে যে চাপটা সৃষ্টি হয় সেটাকে আমরা রক্তচাপ বলে থাকি। এটা যদি এই চাপটা যদি স্বাভাবিকের তুলনায় বেশি হয় তখন সেটাকে আমরা উচ্চ রক্তচাপ বলে থাকি। এখন আমাদের এই চাপটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সিস্টোলিক চাপ আর একটা হচ্ছে ডায়াস্টোলিক চাপ। সিস্টোলিক চাপ হচ্ছে যে হৃৎপিণ্ড যখন সংকুচিত হয় তখন দেখা যায় যে এটা ধমনীর ওই চাপের কারণে, যে এটা হৃৎপিণ্ড সংকুচিত হওয়ার কারণে হৃৎপিণ্ড থেকে রক্তটা দেখা যায় যে খুব দ্রুত বের হয়ে যায়, তখন এটাকে আমরা সিস্টোলিক চাপ বলে থাকি, অর্থাৎ চাপটা বেশি থাকে। এই জন্য এটাকে বলা হয় একশো বিশ মিলিমিটার পারদ এভারেজ, যেটা আমরা এখানে সিস্টোলিক, এটা সাধারণত একশো দশ থেকে একশো তিরিশ মিলিমিটার পারদ থাকে, এভারেজ হচ্ছে একশো বিশ মিলিমিটার। আর ডায়াস্টোলিক চাপ হচ্ছে যখন দেখা যায় যে হৃৎপিণ্ডটা প্রসারিত থাকে, তখন দেখা যায় যে ওখানে শিরা বা ধমনীর মধ্যে চাপটা কমে যায়। এই ধমনীর মধ্যে চাপটা কমে গেলে এই চাপটাকে আমরা ডায়াস্টোলিক চাপ বলি, এবং এটার কারণে যেহেতু কম সেই জন্য এটা চাপটা সাধারণত আশি মিলিমিটার পারদ থাকে। এটা রেঞ্জ হচ্ছে সত্তর থেকে নব্বই মিলিমিটার পারদ এম এম এইচ।
অর্থাৎ সিস্টোলিক চাপটা হচ্ছে সর্বোচ্চ একশো বিশ মিলিমিটার এবং ডায়াস্টোলিক চাপটা হচ্ছে সর্বনিম্ন, সেটা হচ্ছে একশো আশি, সরি শুধু আশি মিলিমিটার পারদ। তা এখন এই হচ্ছে বিষয়টা। এইটা যখন এই রেঞ্জের বেশি হবে, যেমন ডায়াস্টোলিক যদি নব্বই এর উপরে উঠে যায়, নব্বই এর চেয়ে বেশি হয়, তখন সেটা উচ্চ রক্তচাপ হবে। আবার সিস্টোলিক যদি একশো তিরিশের উপরে উঠে যায় তখন সেটাকে আমরা উচ্চ রক্তচাপ বলে থাকি। এখানে আমরা যে রক্তচাপ পরিমাপের যে ডিভাইসটা দেখতে পাচ্ছি এটাকে স্ফিগমোম্যানোমিটার বলে থাকে। আর এই যে আরেকটা যেটা আমরা দেখতে পাচ্ছি এটাকে আমরা স্টেথোস্কোপ বলে থাকি। এটা হচ্ছে মূলত বিটটা শোনার জন্য, যে রক্তের যে বিট তৈরি হয় বা হার্টবিট তৈরি হয় সেটা শোনার জন্য এখানে স্টেথোস্কোপ ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল মোটামুটি আমাদের উচ্চ রক্তচাপের বিষয়টা। উচ্চ রক্তচাপের কারণেই মূলত হার্ট অ্যাটাক সৃষ্টি হয়। তো এখানে যে জিনিসটা আলোচনা করা হয়েছে যে আমাদের যে হৃদযন্ত্র আছে বা হৃৎপিণ্ড আছে, এখানে দেখা যায় কতগুলা শিরা ধমনী থাকে। এই ধমনীগুলার মধ্যে বা বিশেষ করে এখানে যে রক্তনালীগুলা থাকে হৃৎপিণ্ডের মধ্যে, এগুলা যদি এখানে রক্ত জমাট বাঁধার কারণে এখানে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় বা বাধা রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়, তখন দেখা যায় যে হৃৎপিণ্ডের কোনো কোষ বা হৃৎপেশি, হ্যাঁ, যে পেশিগুলা দ্বারা হৃৎপিণ্ড তৈরি, সেগুলা ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন কোনো ধমনী বা শিরা যদি বন্ধ হয়ে যায় তাহলে দেখা যায় যে এর ফলে যে সমস্যাটা সৃষ্টি হয় সেটাকে আমরা হার্ট অ্যাটাক বলে থাকি, যে এটা কোনো কারণে হৃৎপিণ্ডের কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার প্রক্রিয়া আর কি। হৃৎপিণ্ড এখানে বলা হয়েছে যে রক্তের মাধ্যমে আমরা জানি যে অক্সিজেন এবং আমাদের যে আমরা যে খাবারগুলা খাই সেগুলার সারবস্তু বা পুষ্টিকর পদার্থ যেগুলা বলা হয়, এগুলো রক্তনালীর ভিতর দিয়ে প্রবাহিত হয়ে আমাদের শরীরের বিভিন্ন অংশে চলে যায়। এইখানে হৃৎপিণ্ড যেটা আছে সেটারও নিজের কাজ সঠিকভাবে সম্পাদন করার জন্য এখানে হৃৎপিণ্ডের মধ্যে হৃৎপেশি বা কোষগুলা তাদেরও তো অক্সিজেন এবং পুষ্টি প্রয়োজন হয়ে থাকে। এগুলোর জন্য হৃৎপিণ্ডের মধ্যে প্রধান তিনটা রক্তনালী থাকে। এখানে যে আমরা তিনটা রক্তনালী দেখি প্রধানত, এই তিনটা রক্তনালীর মধ্যে এখানে আমরা দুইটা দেখতে পাচ্ছি, আর একটা অপর পাশে আছে। এই যে রক্তনালীগুলা, এই তিনটা প্রধান রক্তনালীর মধ্যে যদি চর্বি জমে, হ্যাঁ, চর্বি জমলে সেখানে রক্ত চলাচল ব্যাহত হতে পারে এবং তার ফলেই দেখা যায় যে হার্ট অ্যাটাক এবং এটার কারণে প্রাণঘাতী বলা হয়েছে, অর্থাৎ মানুষের মৃত্যু ঘটে থাকে, এই জন্য এটাকে আমরা প্রাণঘাতী বলে থাকি।
এইটার মূল কারণ যে চর্বি কেন জমে, এটা অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস যেটাকে বলা হয়েছে, যে অধিক তেলযুক্ত খাবার, ভাজা পোড়া খাবার যদি আমরা খাই, তারপরে অলস জীবনযাপন, যে আমরা যদি পরিশ্রম কম করি এবং শারীরিক পরিশ্রম যদি না করি, তাহলেই সাধারণত হার্ট অ্যাটাকের সমস্যা দেখা যায়। এই জন্য আমাদেরকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে, তেলবিহীন খাবার, শাকসবজি জাতীয় খাবার বেশি খেতে হবে, এগুলোর উপর গুরুত্ব দিতে হবে বেশি। তারপরে আমরা যেটা আরেকটা রক্তের সমস্যা হচ্ছে রক্তের মধ্যে কোলেস্টেরলের পরিমাণ বেশি হতে পারে। আমরা এটা বলেছিলাম যে আমাদের হৃৎপিণ্ড যেটা আছে এটা অক্সিজেন এবং খাদ্য সার পরিবহন করে থাকে। আমরা এখানে একটা রক্তনালীর ছবি দেখতে পাচ্ছি। এইটার গায়ের মধ্যে দেখা যায় যে হৃৎপিণ্ডের যে করোনারি ধমনী, হৃৎপিণ্ড থেকে যে ধমনীটা উৎপন্ন হয় সেটাকে আমরা করোনারি ধমনী বলে থাকি। এইখান দিয়ে সাধারণত রক্ত প্রবাহিত হয়, শরীরে বিভিন্ন অংশে যায়। এগুলো চর্বি যে জমা হয় এগুলোর ফলে দেখা যায় যে ধমনীতে রক্ত সরবরাহ, এখানে আমরা চিত্রের মধ্যেও দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম চর্বি এখানে কোলেস্টেরল জমা হচ্ছে। তো এগুলো জমা হয়ে যদি এই রাস্তাটা বন্ধ হয়ে যায়, এই নালীর ভিতরে যে নালীটা আছে এটা বন্ধ হয়ে যায়, তখন দেখা যায় যে হৃৎপিণ্ডের ভিতরে অক্সিজেন এবং খাদ্য সার এগুলো ঠিকমতো পৌঁছায় না বা ক্ষতিগ্রস্ত হয় এবং রক্তচাপ কমে, রক্ত চলাচল যদি কমে যায় তখন আমরা বুকে ব্যথা অনুভব করতে পারি। এই সমস্যাটাকে আমরা অ্যাঞ্জিনা বলে থাকি, যে বুকে যদি কখনো ব্যথা হয় সেটাকে বিশেষ করে ধমনীতে, করোনারি ধমনীতে রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে ধমনীর গায়ে বেশি চর্বি জমা হয়ে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হলে তখন দেখা যায় যে করোনারি হৃদরোগ যেটাকে বলা হয় বা হার্ট অ্যাটাকের যে সমস্যাটা সেটা ঘটতে পারে। এই ছিল মোটামুটি রক্তে উচ্চ কোলেস্টেরলের বিষয়টা। আমাদের আরেকটা রোগ হচ্ছে Leukaemia সম্পর্কে আমরা একটু আলোচনা করব। যে আমাদের রক্তের মধ্যে তিন ধরনের রক্তকণিকা আছে, তার মধ্যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। এখানে যদি শ্বেত রক্তকণিকা যেটা আছে এটা যদি খুব বেশি বেড়ে যায় তখন এটাকে লিউকেমিয়ার সমস্যা বলা হয়। এগুলো উৎপন্ন হয় দেখা যায় অস্থিমজ্জা থেকে, যে আমাদের হাড়ের মধ্যে বা অস্থির মধ্যে যে মজ্জা থাকে সেখান থেকে মূলত বিভিন্ন ধরনের রক্তকণিকা উৎপন্ন হয়। এখান থেকে যদি অত্যধিক হারে রক্তকণিকা উৎপন্ন হয় তখন দেখা যায় যে পরোক্ষভাবে বা তুলনামূলকভাবে তখন লোহিত রক্তকণিকা এবং অনুচক্রিকা এগুলোর উৎপাদন কমে যাবে। এটা হচ্ছে একটা বিষয় যদি শ্বেত রক্তকণিকা বেড়ে যায়। আর লোহিত রক্তকণিকা আমরা জানি যে এটা অক্সিজেন পরিবহন করে থাকে, এর ফলে লোহিত রক্তকণিকা যদি কমে যায় তখন দেখা যায় যে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, এর ফলে রোগী দুর্বল বোধ করে, তার শরীর বা চেহারা ফ্যাকাশে হয়ে যায় এবং শ্বাসকষ্ট দেখা দিতে পারে।
অনুচক্রিকার অভাব, যেটা আরেকটা উপাদান হচ্ছে অনুচক্রিকা, এটা যদি না থাকে তাহলে রক্ত সহজ জমাট বাঁধে না, আর জমাট না বাঁধলে দেখা যায় যে হাত পা কোনো অংশ যদি কেটে যায় তাহলে সেই রক্তপাত বন্ধ হয় না, তখন একটা অস্বাভাবিক রক্তক্ষরণ ঘটে বা বেশি পরিমাণে রক্তক্ষরণ ঘটে। অধিক হারে শ্বেত রক্তকণিকা উৎপন্ন হলেও সেগুলা আসলে ক্যান্সার কোষ হিসাবে গণ্য করা হয়। অর্থাৎ কোনো যে কোনো ধরনের কোষের অস্বাভাবিক বৃদ্ধি হচ্ছে আসলে ক্যান্সার, এবং এখানে যেহেতু অতিরিক্ত শ্বেতকণিকা উৎপন্ন হয় তখন এগুলাকে ক্যান্সার কোষ হিসাবে দেখা হয়। এবং এই শ্বেত রক্তকণিকাগুলা দেখা যায় যে সাধারণত রোগ প্রতিরোধ করে থাকে, কিন্তু তখন অতিরিক্ত শ্বেত রক্তকণিকা তৈরি হলে সেগুলা রোগ প্রতিরোধ করতে অক্ষম হয়ে যায়। এর ফলে দেখা যায় যে Leukaemia আক্রান্ত ব্যক্তি খুব সহজেই রোগ জীবাণু দিয়ে আক্রান্ত হতে পারে বা সহজেই রোগে আক্রান্ত হতে পারে, তার রোগের বিভিন্ন ধরনের রোগে সে আক্রান্ত হয়ে যায়। তো এইভাবে আমরা দেখি যে রক্তের তিন ধরনের কোষের প্রায় প্রতিটিরই স্বাভাবিক কাজ ঠিকমতো করতে না পারা এই রোগের হচ্ছে লক্ষণ। অর্থাৎ এইভাবে দেখা যায় যে কোনো তিন ধরনের রক্তকণিকাই কোনোভাবে কাজ করতে পারে না। তবে Leukaemia র বিভিন্ন ধরনের প্রকারভেদ রয়েছে, এগুলো আমরা উচ্চতর শ্রেণীতে হয়তো আরো বিস্তারিত জানতে পারব। তো মোটামুটি আমরা রক্তনালী সম্পর্কিত বা রক্ত সম্পর্কিত চারটি রোগ নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করি বিষয়গুলা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখানে আমরা Leukaemia র আরেকটি কিছু সিমটমস আমরা দেখতে পাচ্ছি, যেমন ফিভার, জ্বর, ফ্যাটিগ হচ্ছে, দুর্বলতা বা চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া, আনএক্সপ্লেইনড ওয়েট লস, যে কারো যদি কোনো কারণে ওজন কমে যায়, নাউসিয়া হচ্ছে বমি, তারপর স্কিন র্যাশ, এগুলাকে আমরা Leukaemia বলে থাকি আর কি। এখানে আমরা চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এটার মধ্যে স্বাভাবিক যখন হয় তখন প্রচুর পরিমাণে লোহিত রক্তকণিকা থাকে, কিন্তু Leukaemia র বেলায় দেখা যায় যে লোহিত রক্তকণিকা অনেক কমে যাচ্ছে। এটা একটা বিষয়। এখানে ট্রিটমেন্ট দেখানো হচ্ছে যে লোহিত রক্তকণিকা হলে কমে গেলে সেটাকে লোহিত রক্তকণিকা দিতে হবে, এগুলো কেমোথেরাপি আছে, তারপর রেডিয়েশন থেরাপি আছে, এগুলোর মাধ্যমে এই Leukaemia ট্রিটমেন্ট করা হয়ে থাকে। Thanks to remain with me, আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Please subscribe my channel, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে সাবস্ক্রাইব করে নিবে। Please like, comment and share. অবশ্যই তোমরা কমেন্ট করবে যে তোমাদের কি ধরনের লেকচার প্রয়োজন, তাহলে আমি সেই অনুযায়ী লেকচার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।